তুমি আমার যদি না হও তাহলে আমি তোমাকে কারোর হতে দেব না। এই প্রেম কাহিনী আমি এক্ষুনি এই মুহূর্তে শেষ করে দেব, শেষ করে দেব আমি।
ডাক্তারবাবু! আলিয়া! ডাক্তারবাবু! ডাক্তারবাবু, এটা কেমন স্বপ্ন ছিল? না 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 না, আলিয়া এমন করতে পারে না। আলিয়া এত নিচে নামতে পারে না। আমি আমার ডাক্তারবাবুর কিচ্ছু হতে দেব না। রক্ত? না না, ওটা স্বপ্ন ছিল, ওটা সত্যি হতে পারে না। না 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 না।
এবার যতক্ষণ আমার সঙ্গে আয়ুষ্মানের বিয়ে না হয়ে যায় তুমি এখানে আরাম করে বন্দি থাকো, আর নিজের মেহেন্দির রংটা আরো গাঢ় করে নাও। তোমায় কতবার বলেছি আয়ুষ্মান আমার, শুধু আমার, কিন্তু না, তুমি তো বুঝতেই পারো না। কিন্তু এইবার তুমি কিচ্ছু করতে পারবে না, আমাদের মাঝখানেও আসতে পারবে না, কারণ যতক্ষণ আমার বিয়ে না হয়ে যায় তুমি এখানেই বন্দি থাকবে। বাই বাই গয়না।
আলিয়া, তুমি এখানে কি করছো?
ও ওই কিছু না জেঠিমা, আমি জল নিতে এসেছিলাম, তেষ্টা পাচ্ছিল তো তাই ওই ঘরের দিকেই যাচ্ছিলাম।
ঠিক আছে, শোনো না, আমি না ফ্রিজের থেকে আরেকটু আইসক্রিম নেব।
আরে না না জেঠিমা, আপনার সুগার আছে না, আপনার শরীরটা খারাপ হয়ে গেলে তারপর? না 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 না, আপনি ছাড়ুন তো, এটা খেয়েছেন তো?
তুমিও বাকিদের মতন আমাকে এত আটকিও না। আরে আমি জানি আমাকে কি খেতে হবে, কতটা খেতে হবে, নিজের শরীরে যত্ন নিতে পারি। তুমি সামনে থেকে সরো, আইসক্রিম নেব।
আরে আপনি জেঠিমা, ফ্রিজারের ভেতরে তো গয়না রয়েছে, যদি জেঠিমা ওকে দেখতে পেয়ে যায় তাহলে খুব ঝামেলা হয়ে যাবে। জেঠিমা শরীর খারাপ হয়ে যাবে।
কি হলো?
না না আর না, আপনি এটা খেয়ে নিন না, অন্য একটা এনে দেবো পরে।
আরে সরো তো, একটুখানি খাবো, কিচ্ছু হবে না।
জেঠিমা যদি গয়নাকে এখানে দেখে ফেলে তাহলে ওনার সন্দেহ আমার উপরে গিয়ে পড়বে, আর উনি বুঝতে পেরে যাবেন যে গয়নাকে আমি এখানে বন্ধ করেছি।
আরে আলিয়া ছাড়ো, আমাকে খুলতে দাও। কারেন্ট চলে গেছে, আমার অন্ধকারে ভয় লাগে।
কিছু হবে না, চলুন না, চলুন চলুন।
আমার না খুব ভয় করে, অন্ধকারে খুব ভয় করে।
আরে আমি আছি, আমি আছি তো, আছি আমি।
আমি জানি না কিভাবে যাব, তুমি আমার সাথে চলো,
আরে আমি আছি তো, বলছি তো কিছু হবে না, কিছু হবে
কি হলো
আমাকে ছেড়ে
না।
কি?
দাও।
আরে
আরে বড় বৌমা, তোমায় আমি কারেন্ট অফ হলো কেন?
ও গড, একজনকে তাড়াতে চাইছিলাম, এখানে তো পুরো ফ্যামিলি উঠে চলে এসেছে। এবার ফ্যামিলির লোকেরা যদি গয়নাকে দেখতে পেয়ে যায় তাহলে তো আমি ধরা পড়ে যাব, সমস্ত প্ল্যানটা নষ্ট হয়ে যাবে আমার।
আরে কেউ কি বলবে কারেন্ট গেল কেন?
পিসিমা কিছু নয়, আসলে জেঠিমা কিচেনে এসেছিলেন আইসক্রিম খাওয়ার জন্য, আর যেই ফ্রিজারের ডোরটা খুলেছেন কারেন্ট চলে গেছে।
এত তাড়াতাড়ি তো মুখের ভেতরে আইসক্রিমও গলে না, যত তাড়াতাড়ি সব কথা সবার সামনে বলে দিল।
দিদিভাই, কি করছো তুমি? এই আইসক্রিম খাচ্ছ কেন? তোমার শরীরের জন্য ভালো নয়। দাও এটা আমায় দাও।
শোনো বড় বৌমা, কাল সকালে তুমি যদি অসুস্থ হয়ে শুয়ে পড়ো আর ওষুধ ওষুধ করে যদি আমার মাথাটা খাও, তাহলে তোমার পক্ষে সেটা খুব খারাপ হবে।
না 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 দিদি, আমি একটুখানি আইসক্রিম খেয়েছিলাম, তোমার দিব্যি।
আরে ঠিক আছে।
আমার মনে হয় যে ফ্রিজারের কানেকশনে কোনো প্রবলেম হয়েছে, সেই জন্য শর্ট সার্কিট হয়েছে আর পুরো বাড়ির লাইট চলে গেছে। আমি একবার চেক করে দেখি।
ও নো, আয়ুষ্মান গয়নাকে যেন দেখতে না পায়। কি করি কি করি? আরে আয়ুষ্মান, আয়ুষ্মান লেগেছে নাকি?
আয়ুষ, কি হলো? লাগেনি তো?
কিছু লাগেনি তো?
ডাক্তার বাবু,
ওঠ আয়ুষ, ওঠ, সাবধানে। লাগেনি তো?
আয়ুষ্মান, তুমি ঠিক আছো তো?
ব্যথা করছে কিন্তু ঠিক আছি, তেমন কিছু একটা হয়নি। আমি চেক করে দেখছি।
না, মানে আমি বলছিলাম যে এই ফ্রিজারের জন্য কারেন্টটাও চলে গেল, আর তারপরে তুমি তো পড়েও গেলে না। আমার মনে হয় ফ্রিজারটাই অপয়া। না না, আমি চাই না যে এই অপয়া ফ্রিজারটাই বাড়িতে থাকুক। কালকে না আমরা এই ফ্রিজারটা বাড়ি থেকে বের করে দেবো। আমি চাই না যে আমাদের শুভ কাজে এর জন্য কিছু অশুভ হোক। হ্যাঁ, এটাই ঠিক হবে।
আলিয়া, ফ্রিজার তো ফ্রিজার, এতে শুভ অশুভর কি আছে?
আরে না, তুমি পড়ে গেলে না তো আমার মনে কিন্তু একটা ভয় কাজ করছে, এই ফ্রিজারটা আর এই বাড়িতে রাখা যাবে না।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলছো, যেমন তোমার ইচ্ছা। কালই এই ফ্রিজারটাকে বাইরে বের করে দেবো।
হ্যাঁ,
আরে কারেন্ট যখন আসবে তখন আসবে। চলো গিয়ে সবাই শুয়ে পড়ি, কাল আবার সকালে উঠতে হবে। চলো।
হ্যাঁ দিদি, আমি তোমার সঙ্গে যাব।
তোমায় তাহলে কোলে তুলে নিই?
আমার খুব ভয় করে তো দিদি।
তুমিও যাও না, বিশ্রাম করো।
আমি এই ঠান্ডা থাকার বাক্সে কি করে এলাম? আর এত অন্ধকার কেন? আমাকে বেরোতে হবে এখান থেকে।
এটা কি হচ্ছে? কে আমাকে বন্ধ করলো এখানে? আলিয়া? আবার আলিয়া এটা করেনি তো?
আমি জানি তোর জ্ঞান ফিরে এসেছে, যত চেষ্টাই তুই কর না কেন এখন কিন্তু এখান থেকে তুই বেরোতে পারবি না। আর কাল সকাল হতেই এই ফ্রিজারের সঙ্গে সঙ্গে তুমিও এই বাড়ি থেকে বেরিয়ে যাবে।
কিন্তু কে করতে পারে আমার সঙ্গে এমন? কোথায় ফেসে গেলাম আমি? এবার এবার কি করে বেরোবো আমি এখান থেকে বাইরে? আমার মুখ বন্ধ, হাত পাও তো বাঁধা, এখন চিৎকার করে কাউকে ডাকতেও পারবো না।
এই আওয়াজটা কিসের?
ডাক্তার বাবু, এই আওয়াজটা আমি করছি, আমি এখানে আটকে গেছি, দয়া করে এই বাক্সটা খুলে দিন।
এই
ওই অ্যাকচুয়ালি ওই এই ফ্রিজার থেকেই আওয়াজ হচ্ছে। আমি বলেছিলাম না এটা পুরনো হয়ে গেছে, তাই এটা কালকে আমরা বিদায় করে দেবো।
আলিয়া,
না না না, শুধু শুধু যদি কারেন্ট খেয়ে যাও তাহলে। চলো চলো, বেশি লেগেছে নাকি দেখাও, ব্যান্ডেজ করে দেবো।
গয়না, এই গয়না, গয়না, কোথায় গেল মেয়েটা? আশ্চর্য, কখন থেকে খুঁজছি কে জানে। কোথায় গিয়ে দেখি, এখানেও তো কোথাও তো দেখতে পাচ্ছি না। কোথায় যেতে পারে ও? কাউকে একটা জিজ্ঞেস করি, কেউ না কেউ নিশ্চয়ই জানবে ও কোথায়।
এই বাক্সর মধ্যে এতই ঠান্ডা যে এতটুকু শক্তি নেই আমার যে কাউকে চিৎকার করে ডাকবো। আমার হাত পা মুখ ঠান্ডা একদম একদম জমে গেছে। এখন আমি কি করব?
এই নাও, এটা যত্ন করে রেখে দাও। আজ আয়ুষ্মান আর আলিয়ার বিয়ের প্রথম নিয়ম পালন হবে, আর তার জন্যই এই ওড়না। মনে থাকে যেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা সেই প্রথম কাপড় যেটা আমরা আমাদের বৌমাকে দিই, এতে ও আমাদের পরিবারের মতন করে গড়ে উঠবে, বুঝেছো?
হ্যাঁ দিদি,
খুব ভালো। আচ্ছা ওখানে রাখো, আমাকে লিস্টটা দেখাও দেখি।
এই দেখুন।
এই ওড়না তো আমার গয়নার পাওয়ার কথা, কিন্তু এখানে তো কেউ ওকে ওর বউ বলে মানে, আর না কেউ এটুকুও জানে যে ওর আয়ুষ্মান বাবার সাথে বিয়ে হয়েছে।
ফুল ফলের ঝুড়িটা এসেছে কিনা দেখো।
হ্যাঁ দিদি, আমি এক্ষুনি দেখে নিচ্ছি। এটা কি করছেন আপনি?
ওই আমি গয়না,
এই কাপড়টাকে কেন ছুঁয়েছেন আপনি? আমার ছেলের বিয়ের অনুষ্ঠানের এটা আমায় দিন।
ওই আসলে আমি গয়নাকে খুঁজছিলাম, কোথাও দেখেছেন ওকে?
দেখুন, আমি গয়নাকে বলেছি যে বিয়ে পর্যন্ত নিজের ঘরেই থাকতে, আর আপনিও তাই থাকুন। যান এখান থেকে। আমি বললাম তো এখান থেকে যান।
কমলা, হঠাৎ করে তোমার আবার কি হলো?
দিদি, আসলে ওই আমি বুঝতে পেরেছি যে আমি একটু বেশি বিশ্বাস করি মানুষকে, আর শেষে নিজেই বিপদে পড়ে যাই।
মনে রেখো, তোমাকে আমি স্ত্রীর জায়গা কখনো দেব না কমলা।
আর আমি চাই না যে ২৫ বছর আগে আমি আর আমার পরিবার যে ভুলটা করেছি সেটা আবার কারুর জীবনে ফিরে আসুক।
কি বলতে চাইছো তুমি? 25 বছর আগে যে ভুলটা তোমার জীবনে হয়েছে, সেই ভুলটা আবার কার জীবনে হতে চলেছে?
না দিদি, কারুর নয়, আমি তো শুধু বিশ্বাসের কথা বলছিলাম। কারুর ওপর এরকম অন্ধবিশ্বাসও করা উচিত নয় যে সেই বিশ্বাস ভাঙলে আপনি কষ্ট পান। দিদি, আমি ভিতরে গিয়ে বাকি জিনিসগুলো নিয়ে আসি।
যাও।
হ্যাঁ দিদি।
কমলা হঠাৎ করে আবার 25 বছর আগের অতীত নিয়ে কেন কথা বলছে?
জামাই বাবা, তোমার হাত তো ফুলে গেছে।
আসলে পড়ে গেছিলাম তাই একটু আঘাত লেগেছে। কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
না না, বরফ লাগালে ঠিক হয়ে যাবে। আসলে গয়নাকে সকাল থেকে পাচ্ছি না, নাহলে ওকে বললে ওই লাগিয়ে দিত। কোনো ব্যাপার না, আমি নিয়ে আসছি, আমিই লাগিয়ে দেব।
গয়নাকে সকাল থেকে দেখা যাচ্ছে না, কোথায় যেতে পারে? শুনুন, আপনি বলছিলেন গয়নাকে দেখতে পাননি, মানে কখন থেকে?
জানি না কোথায় গেছে ও। রাতে তো আমার পাশেই শুয়েছিল, সকালে উঠে দেখছি ঘরে নেই। তখন থেকে সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি।
আমি এখানে মা, ডাক্তারবাবু বের করুন এখান থেকে, আমায় সাহায্য করুন। মন থেকে একবার আমার আওয়াজটা শুনুন।
জামাই বাবা, তুমি যদি কিছু মনে না করো তো একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
তবে গয়না যদি জানতে পারে যে আমি এ কথা বলেছি, ও খুব রাগ করবে। তবে আমি তোমার কাছ থেকে জানতে চাই, তুমি সত্যিই আমার মেয়েকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করবে নাকি জামাই বাবা?
দেখুন, এটা তো আপনিও জানেন যে আমার আর গয়নার বিয়েটা আমার ইচ্ছেতে হয়নি, বরং আপনি আর গয়না জোর করে আমার সঙ্গে বিয়েটা দিয়েছিলেন।
না না জামাই বাবা, এটা তুমি কি বলছো? তোমাদের জোর করে বিয়ে তো আমি আর ভোলা মিলে দিয়েছিলাম। গয়না তো এ ব্যাপারে কিছুই জানতো না।
ওকেও আমি অন্ধকারে রেখেছিলাম। আরে আমার মেয়ে তো জোর করে বিয়ে দেওয়াকে খুব ঘেন্না করে, সেই জন্য ওকে আমি মিথ্যে বলেছিলাম যে তুমি এ বিয়েতে রাজি আছো।
তোমার কি মনে হয় আমাদের বিয়েটা নর্মাল হয়েছে? জোর করে বিয়ে দেওয়া হয়েছে আমাদের।
ডাক্তারবাবু, আমি সত্যি এসবের ব্যাপারে কিছু জানি না।
মিথ্যে কথা বলছো তুমি, কারণ সত্যিটা হলো আমার নজরে ভালো হবার জন্য আমাকে জোর করে বিয়ে দেওয়া থেকে পালাতে সাহায্য করেছিলে।
শুধু তোমারই নয়, আমি গয়নার কাছেও অপরাধী, খুব বড় অপরাধী আমি।
মা, তুমি মমতার মোহে সব সত্যি বলার চেষ্টা করছো, কিন্তু কোনো লাভ নেই ডাক্তারবাবুকে এইসব কথা বলে। উনি তোমার কথা কখনো বিশ্বাস করবেন না, কারণ উনি এটাই বিশ্বাস করেন যে আমি ওনার সঙ্গে জোর করে বিয়ে করেছি। উনি কোনোদিনই আমাদের বিয়েটা আর এই সম্পর্কটাকে মানবেন না যে আমরা স্বামী স্ত্রী।
বাহ, কিভাবে মিথ্যে বলে ভালোর মুখোশ পরে আপনি আমার ছেলের ভালো মানুষের তার বড় মনের সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আপনি জেনে রাখুন যে এসব করে কোনো লাভ নেই। খুব ভালো করে আমি জানি যে আপনারা সবাই আর গয়না মিলে আমার ছেলেকে এই জোর করে বিয়ে করাতে বাধ্য করেছেন।
দেখুন দিদি, আমি সত্যি বলছি, আমার মেয়ে এই জোর করে বিয়ের ব্যাপারে কিচ্ছু জানতো না। আপনাকে বললাম কারণ আমার মনে হয়েছে আপনি বুঝবেন। এক মা আর এক মায়ের মনের ব্যথা বোঝে, তাই না? আমি মানছি যে আমি খুব বড় ভুল করেছি, তাই আমি হাত জোড় করে ক্ষমা চাইছি আপনাদের কাছে, আর মিনতি করছি যে আমার মেয়েটাকে আপনারা মেনে নিন, ওকে স্বীকার করুন।
বলেছিলাম না মা, কেউ বিশ্বাস করবে না তোমার এই সত্যি কথায়। সবাই আমাকে এই জোর করে বিয়ের জন্য দোষী মনে করে।
মায়ের মনের কষ্ট আমি বুঝতে পারি, সেই জন্য এই জোর করে বিয়ে করানোটাকে আমি কোনোদিনই স্বীকার করব না।
যদি কমলা মা কোনো উপায় থাকতো যা দিয়ে মা ডাক্তারবাবু আর আপনাকে বিশ্বাস করাতে পারতেন যে আমি সত্যি এই জোর করে বিয়ের ব্যাপারে কিছু জানতাম না।
আয়ুষ, নিচে চল, কিছু নিয়ম পালন করতে হবে আর তোকে তৈরিও হতে হবে। চলে আয় আমার সাথে।
একটু দাঁড়ান না দিদি, জামাই বাবার হাতে ব্যথা, একটু বরফ লাগিয়ে দিলে ভালো হয়ে যাবে।
উপকার করার খুব ইচ্ছে, তাই না? তাহলে দয়া করে নিজের মেয়েকে এখান থেকে নিয়ে চলে যান। চলে আয় বাবা।
মা।